বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর একটি সিলিং বোর্ডের কাজের ডিজাইন, সুন্দর একটি রুমের সিলিং বোর্ড। এখানে বিল্ডিংয়ে চারটি রুম, চারটি রুমের মধ্যে সিলিং করা হয়েছে। চ্যানেলগুলো ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের চ্যানেল, আর বোর্ডগুলো হচ্ছে প্লাস্টিক বোর্ড। দেখুন খুবই সুন্দর ডিজাইনটা, খুবই আকর্ষণীয় ডিজাইন। পুরা রুমের মধ্যে দেখুন আপনার এই পুরা বিল্ডিংয়ের প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু সেম ডিজাইনটা করা। আমরা অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে এবং প্লাস্টিক বোর্ড দিয়ে কাজটা করেছি। আপনাদের যারা অফিস, দোকান এবং বাড়িতে টিন শেড বিল্ডিংয়ে আপনারা যারা সিলিং করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন, এটা হচ্ছে একটা রুমের ডিজাইন। এটা এক রুমের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকি রুমগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আপনারা সে পর্যন্ত সাথে থাকুন। এই যে দেখুন বোর্ডটা খুবই সুন্দর। এই যে চ্যানেলটা দেখুন, এটা অ্যালুমিনিয়াম চ্যানেল ব্যবহার হয়েছে এখানে। আমরা রিপিটগুলো উপর দিয়ে করেছি, রিপিট অনেকে নিচ দিয়ে রিপিট করে, তাতে দেখা গেছে কাজের অসুন্দর হয়, কাজটা দেখতে বিশ্রী দেখা যায়। সেই কারণে আমরা রিপিটগুলো উপর দিয়ে করেছি। উপর দিয়ে করাতে কিন্তু কাজটা অনেক সুন্দর হয়েছে। এই যে ওনাদের আরেক রুম, আরেক রুমে যাচ্ছি। ওদের চারটা রুম, চারটা রুমে কিন্তু আমরা সিলিং করে দিচ্ছি। চারটা রুমে সিলিং করা হয়েছে। তো আপনারা যারা সিলিং করাতে চান কম খরচে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা বড় ধরনের কোনো সিলিং, মেল ফ্যাক্টরি অথবা অফিসের বড় ধরনের সিলিং করতে যাবেন, আমাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এই সিলিংটা মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে করাতে পারবেন। 75 টাকা স্কোয়ার ফিট হলে ইনশাল্লাহ আমরা কাজটা করে দিয়ে আসতে পারবো বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে, যদি কাজ বড় হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।